সারাদিন আমাদের সাথে কাজ করে, রাতের বেলা ওনাকে খুঁজে পাওয়া যায় না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন দ্বিতীয় যুবক বিচার নিয়ে হাজির হয়ে যায়, বিচার নিয়ে হাজির হওয়ার পর খলিফাতুল মুসলিমিন ওমর প্রশ্ন করলেন, ও সাঈদ বিন আমের আল জুমাহি, তোমাকে তো আমি রাষ্ট্রের গভর্নর বানিয়েছি রাষ্ট্রের কাজ করার জন্য। প্রথম নাম্বার বিচার দিয়েছে, বিচারের জবাব দিয়েছে, দ্বিতীয় নাম্বার বিচার এসেছে, এখন মানুষদেরকে বলো কি কারণে রাতের বেলায় তুমি উধাও হয়ে থাকো? আপনি জানলে অবাক হবেন, সাঈদ বিন আমের আল জুমাহি এলাকার মানুষদের সামনে জবাব দিলেন, আপনি আমাকে রাষ্ট্রের কাজ করার জন্য হেমসের গভর্নর বানালেন, আমি রাষ্ট্রের কাজ দিনের বেলা করে যেই আল্লাহ আমাকে বানিয়েছেন সেই আল্লাহর ইবাদতের জন্য রাতের বেলায় আল্লাহর দরবারে সেজদা দিয়ে পড়ে থাকি। সুবহানাল্লাহ।
সুবহান
যেই আল্লাহ আমাকে বানাইছেন ওই আল্লাহর দরবারে আমি রাতের বেলা নিজেকে সঁপে দেই। আর আমাদের সমাজের এমপি মন্ত্রী সাহেব রাতের বেলা আশি রাকাত একশো রাকাত তাহাজ্জুদ পড়ে, আছে না নাই?
সুবহান, নাউজুবিল্লাহ।
বলেন তো দেখি, আশি রাকাত কি তাহাজ্জুদ পড়া যায়?
চাপা চাপা মিথ্যা কথা।
মিথ্যার কোনো শেষ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো মানুষ পড়তে চায় না। আপনাদেরকে যদি একটা মানুষের জীবনের পরিসংখ্যান বলি, আপনারা অবাক হবেন। কোন মানুষ আমাদের ধরেন এভারেজ ষাট বছর জিন্দেগি, কয় বছর? এভারেজ ষাট বছর জিন্দেগি। ষাট বছর জিন্দেগিতে কোনো মানুষ যদি প্রতিদিন একটা কাজ এক ঘন্টা করে করে, ষাট বছর জিন্দেগিতে এক ঘন্টা করার কারণে, প্রতিদিন করার কারণে আড়াই বছর নাই, কয় বছর? আড়াই বছর। প্রতিদিন একটা মানুষ আট ঘন্টা ঘুমায়। ষাট বছর জিন্দেগিতে প্রতিদিন আপনি আট ঘন্টা করে ঘুমানোর কারণে আপনার জিন্দেগি থেকে শুধু আট ঘন্টা ঘুমানোর কারণে ষাট বছরের মধ্যে বিশ বছর নাই। আর আপনি আশি রাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদ। আপনি চিন্তা করেন কত বড় বাটপারের কথা এগুলা। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমির আল জুমাহির কথা শোনার পরে অবাক হয়ে যায়। তৃতীয় জন আরেকজন বিচার নিয়ে হাজির হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন ওমর এমন একজন ব্যক্তিকে আমাদের জমানার গভর্নর বানালেন। এক নাম্বার সকালবেলা লেট করে জবাব পেলাম, দ্বিতীয় নাম্বার রাতের বেলায় আল্লাহর সেজদায় থাকে সেটাও জবাব পেলাম, তৃতীয় নাম্বার হলো উনি যখন রাষ্ট্রের কাজ করে হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যায়, কি কারণে অজ্ঞান হয় আপনি তাকে প্রশ্ন করেন, আপনি জানলে অবাক হবেন। সাঈদ বিন আমের আল জুমাহি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি কট্টরপন্থীর একজন কাফের ছিলাম। আমাদের মূল কাজ ছিল কোন মুসলমানদেরকে যদি ধরতে পারতাম রণাঙ্গনে তাদেরকে হত্যা করতাম। ও খলিফাতুল মুসলিমিন ওমর, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর বিখ্যাত সাহাবীকে রণাঙ্গনে যখন আমার সামনে আমার সামনে হত্যা করা হয়েছিল সেদিন কোনো জবাব দিতে পারি নাই।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমি সেটার ফিল, সেটার কষ্ট বুঝি, সেই কষ্টের কারণে মাঝে মধ্যে আমি অজ্ঞান হয়ে যাই। সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম, কিন্তু আমাদের কাজ ছিল কোন মুসলিমদেরকে যদি ঠিক মতো ধরতে পারতাম রণাঙ্গনে হত্যা করা। এক বিখ্যাত সাহাবীকে ধরে হাত কাটছি, পা কাটছি, সবকিছু করছি, আমি তাকায় রয়েছে, আমি কিছু বলার কিছু নাই। আমি মুসলমান হওয়ার পর এটাকে আমি ফিল করি, আমার সেই কষ্টে আমি অজ্ঞান হয়ে যাই। আমি একদম সংক্ষেপে বলতেছি। রাসূল বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। সাহাবায়ে কেরাম শোনো, উম্মত ধ্বংস হয়ে যাবে তখন যখন ইযা কানাল মাগনামু দুওয়ালা, পনেরোটি খারাপ অভ্যাস। এক নাম্বার হচ্ছে রাষ্ট্রীয় ব্যবস্থা ধ্বংস হবে। দ্বিতীয় নাম্বার সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ কোনটি? সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী বললেন, ওয়াত্তুখিজাতিল কাইনাতু ওয়াল মাআজিফ। শেষ জমানার মধ্যে মানুষ গান বাজনার সাথে লিপ্ত হয়ে যাবে, আছে না নাই?
আছে।
ওই যে দেখেন বাজতেছে আপনাদের এলাকায়, এখানে ওয়াজ হচ্ছে আর সাউন্ড বাড়াই দিছে।
ঠিক। আহ আহ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানা ধ্বংস হবে, ওয়াত্তুখিজাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গান বাজনা বেড়ে যাবে। আপনি বলবেন হুজুর আপনি বলেছেন ফালিয়ারতাকিবুহু ইনদা যালিকা রিহান হামরা, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করবেন। আল্লাহ তাআলা কিভাবে অগ্নিবায়ু চালু করবেন? আপনি আমেরিকার লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখেন, পাপের শহর যেটাকে বলা হয়, গান বাজনা সবকিছু চালু হইতো, আল্লাহ তাআলা অগ্নিবায়ু চালু করছেন, পুরো স্টেটকে আল্লাহ জ্বলায় দিয়েছেন। আপনি বলেন তো দেখি, যেই আল্লাহ গান বাজনা বাজানোর কারণে আমেরিকার লস অ্যাঞ্জেলেস আগুন ধরায় দিয়েছে, আল্লাহ এখানে ধরাইতে পারেন কি পারেন না? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম হাজির হয়ে আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ সম্পর্কে আপনি জানায়া দেন। আল্লাহর নবী বলল, সাহাবায়ে কেরাম, ওয়াত্তুখিজাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, সমাজের মধ্যে যখন গান বাজনা বেড়ে যাবে, উম্মত ধ্বংস হয়ে যাবে, উম্মতের চেহারা বিকৃত হবে। সমাজের মধ্যে গান বাজনা বেড়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলা সমাজের মধ্যে অগ্নিবায়ু চালু করবেন। আপনি আপনার সমাজের মধ্যে তাকায় দেখবেন, যেই সমাজের মধ্যে গান বাজনা বেশি হয়, সেই সমাজ এবং সেই দেশের মধ্যে আল্লাহ গজব বেশি বেশি দেয়, ঠিক কিনা? সেই গজব বেশি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। সাহাবায়ে কেরাম উম্মত ধ্বংস হবে, তৃতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, সমাজের মধ্যে দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হবে, ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হবে। আপনি তাকায় দেখবেন এখন আর মক্তবের মধ্যে সন্তানদেরকে খুঁজে পাওয়া যায় না। আপনি তাকায় দেখবেন এখন আর মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে দিতে চায় না। সমাজের সন্তানদেরকে ইহুদি খ্রিস্টানদের কালচারে পরিণত করতে চায়, এমন মানুষ আছে না নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, মানুষদের চেহারা বিকৃত হওয়ার আগে সমাজের মধ্যে ওয়া তুআল্লিমা লিগাইরিদ্দিন, দিন বিরোধী শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে চালু হয়ে যাবে। আপনি তাকায় দেখেন আমাদের সমাজে কোরআন শিক্ষাকে মানুষ ব্যাকডেটেড শিক্ষা বলে, মোল্লাদের কিতাব বলে, পুরাতন কিতাব বলে। আমাদের সমাজের মানুষ দেখবেন কোরআন শিখলে হুজুরদেরকে কাঠ মোল্লা বলে গালি দেয়, হুজুরদেরকে জঙ্গি বলে গালি দেয়, এমন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা সূরাতুত তাহা এর মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানালেন, যেই মানুষদের কাছে দুনিয়ার মধ্যে কোরআন যাওয়ার পরে কোরআনকে মানে নাই, যেই মানুষদের কাছে নবীর হাদিস যাওয়ার পরে নবীর হাদিসকে মানে নাই, নবীকে মানে নাই, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দিয়েছে, রব্বুল আলামিন ওই মানুষদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে তিনটা হুঁশিয়ারি দিয়েছেন। এক নাম্বার হলো দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে যেই মানুষগুলি কোরআনকে মানে নাই, কোরআনকে জানে নাই, নবীর হাদিসকে মানে নাই, ওই মানুষটা দুনিয়ার মধ্যে কখনো সুখ শান্তি পাবে না। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ তাআলা মানুষটা কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবরটাকে সংকীর্ণ করবেন। তৃতীয় নাম্বার হুঁশিয়ার শাস্তি সম্পর্কে রব্বুল আলামিন বললেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। ওই মানুষদেরকে আল্লাহ হাসরের ময়দানে অন্ধ অবস্থায় হাজির করবেন। হাসরের ময়দানে মানুষরা অন্ধ অবস্থায় হাজির হওয়ার পর আমার আল্লাহকে বলবেন, গো আল্লাহ, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাকে স্কেলিটন কঙ্কাল দিয়েছেন, চলাকে সহজ করেছেন। দুনিয়ার মধ্যে চলার জন্য স্পাইনাল কর্ড দিয়েছেন, দুনিয়ার মধ্যে চলার জন্য আপনি আমাকে ব্রেইন দিয়েছেন। ওগো আল্লাহ, কেন আপনি আমাকে চোখ থাকার পরে অন্ধ অবস্থায় তুললেন? রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মধ্যে কোরআন পাওয়ার পরে কোরআনকে মানো নাই, নবীকে মানো নাই, নবীর হাদিসকে মানো নাই। হাদিস না মানার কারণে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দার বান্দাকে হাসরের ময়দানে আল্লাহ অন্ধ অবস্থায় তুলেছেন। সাহাবায়ে কেরাম আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, উম্মত ধ্বংস হওয়ার অন্যতম আরেকটা কারণ কি? আমার নবী বলল, ওয়া তুআল্লিমা লিগাইরিদ-দ্বীন। ও সাহাবায়ে কেরাম শুনে নাও, দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা সমাজের মধ্যে চালু হয়ে যাবে, কোরআন শিক্ষার বিরোধিতা করবে। আপনি আপনার শিক্ষা ব্যবস্থার দিকে তাকায় দেখেন, নাস্তিকদের থিওরি সেখানের মধ্যে মানুষদেরকে ঢুকায়া দেয়। আপনি আপনার সমাজের শিক্ষা ব্যবস্থার মধ্যে তাকায় দেখেন, ইহুদি খ্রিস্টানদের চলাফেরার কথা সেখানে বলে, কোরআনের কথা বলতে চায় না। কোরআন শিক্ষার কথা বললেই মানুষরা জঙ্গি বইলা ট্যাগ লাগায়া মানুষদেরকে তোহমত দেয়, ঠিক কিনা? নবী বললেন, উম্মত ধ্বংস হওয়ার পনেরোটি খারাপ অভ্যাসের মধ্যে চতুর্থ নাম্বার অন্যতম খারাপ অভ্যাস হচ্ছে ওয়াজ যাকাতু মাগরামা।
সাহাবায়ে কেরাম শোনো, শেষ জমানায় মানুষগুলি যাকাতকে জরিমানা মনে করবে। জরিমানা কি?
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.